নমস্কার বন্ধুরা, যারা আপনারা আপনার দোকানে টাকা তোলেন বা AEPS এর বিজনেস রয়েছে, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কাস্টমারের আধার কার্ড নাম্বার দিয়ে টাকা তোলেন, তাদের জন্য দারুণ একটা সুখবর রয়েছে। আমি এটা একটা ছোট্ট ইনফরমেশান, হতে পারে ভিডিওটা খুব ছোট্ট হবে। তো এখানে বলে রাখি, আপনারা জানেন যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমরা মান্ত্রা, মরফো, স্টারটেক অনেক রকম ডিভাইসের মাধ্যমে আমরা আগে টাকা তুলতাম। তো এই মুহূর্তে একটা ধীরে ধীরে আপডেট আসছে, যেটা দেখা যাচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস হয়তো পরবর্তীকালে প্রয়োজনীয়তা খুব কমে যেতে পারে। সেটা হচ্ছে কি না, আধারের ফেস আরডি সিস্টেম, মানে ফেসকে স্ক্যান করে টাকা তোলা, সিম অ্যাক্টিভেশন। আপনারা জানেন যারা সিমের কাজ করেন, ল্যাপো সিম থেকে সিম অ্যাক্টিভেশন করে কাস্টমারের এমএনপি করেন, তো সেখানেও দেখবেন যে ফেস আরডি এসে গেছে, মানে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নাও থাকলে আপনি কাস্টমারের একটা সিম কার্ড অ্যাক্টিভ করে দিতে পারছেন। তো আজকে সেই ছোট্ট আপডেটটা দেখাবো, সেটা হচ্ছে স্পাইস মানির মধ্যে এসেছে যে ফেস স্ক্যান, সেটা কী জিনিস আমি দেখাচ্ছি। দেখুন, আমি উইথড্রল অপশানে এসে গেছি। এবার নিচে দেখুন এই মান্ত্রাতে গেলাম, গেলে দেখুন এখানে যতগুলো ডিভাইস রয়েছে, মান্ত্রার আইরিস, মরফো, ঠিক আছে, এগুলো পিবি, ইভোলেট, অনেক রকম ডিভাইস রয়েছে। একদম যদি নিচে যান দেখতে পাবেন ফেস স্ক্যান, যদি দেখতে পাচ্ছেন একটু দেখুন ঠিক করে, এই দেখুন ফেস স্ক্যান। এটা কি না, আধারের মাধ্যমে আপনি কাস্টমারের ফেসটাকে স্ক্যান করে যেভাবে সিম অ্যাক্টিভেশন করেন সেভাবে এরপর থেকে টাকা তুলতে পারবেন। ধীরে ধীরে হতে পারে বায়োমেট্রিকের প্রয়োজনীয়তা অনেকটাই কমে যাবে যখন এই ফেস স্ক্যানটা সব জিনিসের মধ্যে লাগু করে দেওয়া হবে। এটা কিন্তু কতটা সিকিউর বলতে পারছি না, কিন্তু কাজ করছে। আমি এটা দিয়ে অনেকগুলো ট্রানজ্যাকশান করে দেখেছি। এই ফেস স্ক্যান এখানে করবেন, কিন্তু ফেস স্ক্যানের মধ্যে আপনি যদি দেখেন মাত্র হাতে গোনা কয়েকটি ব্যাংকই অ্যাভেলেবল রয়েছে, সমস্ত ব্যাংক কিন্তু এখানে অ্যাভেলেবল নেই। কয়েকটা ব্যাংক দেখুন, এয়ারটেল, you, Canada, এরকম দেখুন অল্প কিছু ব্যাংক রয়েছে, ঠিক আছে। তো এইখান থেকে আপনারা কিন্তু ফেস স্ক্যান করে খুব সহজে টাকা তুলতে পারেন। আমি হয়তো পরবর্তীকালে যখন কোনো কাস্টমার টাকা তুলবো, হয়তো আমি স্ক্রিন রেকর্ড হোক, কেউ রেকর্ড করে দিক, আমি এটা আপনাদেরকে লাইভ দেখাবো। এটা কীরকম হয়, যখন আপনি স্ক্যান ফেসে মারবেন তখন একটা গোল সার্কেল আসবে, যেখানে আপনার কাস্টমারের ফেসটা থাকবে ওর মিডিলে এবং গ্রিন কালারের একটা সার্কেল হবে। তারপর কাস্টমারকে জাস্ট গায়ে গায়ে কিছু মাল্টিপুল ব্লিঙ্ক করতে হবে চোখ, ঠিক আছে। মাল্টিপুল ব্লিঙ্ক করলেই ওটা আপনার ডিটেক্ট হয়ে যাবে এবং সাকসেসফুলি যদি ম্যাচিং হয়ে যায় টাকাটা উঠে যায়। এটাই ছিল। এটার জন্য একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হয়, সেটা আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনার ফেস আরডি। আমি অ্যাপ্লিকেশানটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ফেস আরডি অ্যাপ। এই যে অ্যাপ্লিকেশানটা দেখছেন, আধার ফেস আরডি, এই দেখুন কিছুটা এরকম, ঠিক আছে। তো এইরকম সিস্টেমে এটা কিন্তু কাজটা হয়। তো এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে এবং স্পাইস মানি তো আছেই যারা ইউজ করেন, তো সেখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই টাকাটা তুলতে পারবেন। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে এটাই বলার ছিল। আশা করি যদি ভালো লাগে একটা লাইক করবেন, কিছু বলার থাকলে নিচে কমেন্টে জানাবেন। আমার চ্যানেল যদি প্রথমবারের জন্য দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আশা করি এইরকমই ভিডিও আরও আনতে পারবো।